প্রত্যেকটা ভালোবাসার সম্পর্ক যখন তৈরি হয়, কিভাবে তৈরি হয়? অ্যাট্রাকশানের মাধ্যমে বা আকর্ষণের মাধ্যমে। আমরা একে অপরকে দেখে আকর্ষিত হই বা আমাদেরকে আমাদের পছন্দ হয়, তাই জন্য আমরা সম্পর্কেতে যাই। এরপর তো কথা হয়, মন বোঝা হয়, তারপর সেটা ভালোবাসার রূপ নেয়। কিন্তু আগে তো অ্যাট্রাকশান। এবার এই অ্যাট্রাকশানের ফলে যখন সম্পর্কটা তৈরি হয়, আমরা সম্পর্ক তৈরি হওয়ার পরেই কিছু ভুল করে ফেলি, আমরা সেই মানুষটাকে আলটিমেট ভেবে ফেলি, এর ফলে ভুল আমরা করে ফেলি। এই ভুলগুলোর কারণে আমাদের সম্পর্কে থাকা মানুষটা আর আমাদেরকে গুরুত্ব দেয় না, কারণ ও বুঝে যায় যে এই মানুষটা একটা সস্তা মানুষ, যাকে দেখে আমি আকর্ষিত হয়েছিলাম বা অ্যাট্রাক্ট হয়েছিলাম, একদম ভুল করেছিলাম। তাই সে আবার যেমনটা দূরে যাওয়ার দূরে চলে যায়, গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়। বোঝা গেল? তাই আমাদেরকে কি করতে হবে, আমাদের এমন কিছু কাজ করা বন্ধ করে দিতে হবে যেগুলো আমরা করছি। তাহলে দেখবে সম্পর্কতে সেই মানুষটা আবার তোমাকে গুরুত্ব দেওয়া শুরু করেছে, আবার সে তোমাকে কাছে টেনে নিচ্ছে। চলো ভিডিওটা শুরু করছি, পুরো বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। সাথে সাথে একটাই রিকোয়েস্ট করে রাখছি যে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার একটা সাবস্ক্রাইবেশন আমার অনেক বেশি একটা মোটিভেশন, যেখানে আমি আরও ভিডিও বানাতে উৎসাহ পাই। চলো শুরু করছি। প্রথম পয়েন্ট, যখন দেখবে সম্পর্কতে থাকা মানুষটা তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করে দিয়েছে? তুমি সম্পর্কের শুরু থেকেই তাকে বেশি পরিমাণ অ্যাভেলেবিলিটি দেখিয়েছ। মানে কি, তুমি যখন সম্পর্কে গেছো তখন সেই মানুষটাকে দেখে তোমার খুব ভালো লেগেছে, তোমার সেই মানুষটাকে দেখে মনে হয়েছে এই মানুষটাকে আমি বিয়ে করব, এই মানুষটার সাথে সারা জীবন কাটাবো। তোমার ভাবাটা কিন্তু ভুল না, বা তোমার চাওয়াটাও ভুল না। ভুলটা এখানেই যে এই যে ভাবছো তুমি যে সেই মানুষটা আমার জন্য আলটিমেট, সেই মানুষটা আমার জন্য সব কিছু, এই ভেবে সেই মানুষটাকে তোমার সারাটা দিন দিয়ে দিয়েছো, সব কথা বলে দিয়েছো, সব মনের কথা শেয়ার করে দিয়েছো। এমনকি সেই মানুষটা যেখানে যখন যেভাবে যেতে বলেছে তুমি চলে গেছো। এর ব্যাপারটা কি, মেন ব্যাপারটা কি, তাকে অত্যাধিক পরিমাণ গুরুত্ব দিয়ে দিয়েছো। এবার সেই গুরুত্বটা যখন সে পেয়ে গেছে, সে ভেবেছে যে আরে এই তো আমার কাছে মোয়া, ভেবেছে কি না? কারণ তুমি তার কাছে অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছো, সব কিছু দিয়ে দিচ্ছ, গুরুত্ব থেকে শুরু করে মানে তাকে জীবন দিয়ে দিতে পারলে বাঁচো, এই সিচুয়েশানটাই তো হয়েছে। এর ফলে সে ভাবছে কি যে একবার যখন পেয়ে গেছি তাহলে তো হয়ে গেল সব কিছু, আর আমার ওকে গুরুত্ব দেওয়ার কোনো দরকার নেই।
এটাই ভেবেছে। এবার থেকে সে গুরুত্ব দেওয়া বন্ধ করে নিজের পথে হাঁটতে শুরু করেছে, তোমাকে পেছনে ফেলে রেখেছে। ও জানে যে তুমি ওর পেছন পেছন দৌড়াবে। এবার তোমাকে যেটা করতে হবে, এই গুরুত্ব দেওয়াটা বন্ধ করে দিতে হবে পুরোপুরি। ও গুরুত্ব দিচ্ছে না, ভাড় মে যাও, আমিও তোমাকে গুরুত্ব দেবো না, তুমি তোমার মতন থাকো, একদম চুপ হয়ে যাও। ওর কাছে যে বলছে তুমি কেন ছেড়ে চলে যাচ্ছ, কেন আমাকে দুঃখ দিচ্ছ, কেন কথা বলছো না, কেন দূরে সরিয়ে রেখেছো, কান্নাকাটি করছো, এই যে এই কাজগুলো বন্ধ করে দাও, পুরো সাইলেন্ট হয়ে যাও, চুপ করে বসে থাকো। এইবার দেখো রঙ্গ তামাশাটা, এইবার দেখো কাণ্ডটা কি হয়, বুঝতে পারলে? প্রথমে এটাই করতে হবে, তোমারও গুরুত্ব দেওয়া বন্ধ করে দিতে হবে। তুমি যে খাইছো, ঘুমাইছো, শুয়েছো, পটিতে গেছো কিনা জিজ্ঞাসা করছো, বন্ধ করে দাও, কোনো কাজ নেই, কোনো দরকার নেই এসবে, ঠিক আছে? সেকেন্ড পয়েন্ট, সম্পর্কে যখন সেই মানুষটা তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দিয়েছিল, তখন থেকে তুমি কিন্তু দুঃখী থাকতে শুরু করে দিয়েছিলে। তুমি কিন্তু নিজের খুশিটা, নিজের ভালো থাকাটা ভুলে গিয়েছিলে। কারণ তুমি মনে করেছিলে সেই মানুষটা যাকে তুমি ভীষণ ভালোবেসেছো, সে তাকে তুমি ভীষণ ভালোবাসায় ভরিয়ে দিয়েছো না, সেই মানুষটাকে ভেবেছো আলটিমেট, আমার এই এই মানুষটার মতন কেউ হতেই পারে না, ঠিক আছে? সেই মানুষটাকে যখন সেই রকম ভেবে নিয়েছো, তখন কিন্তু সেই মানুষটা তোমার সাথে সেই রকম কাজটা করেছে। আর এর কারণে তুমি নিজে দুঃখী থাকতে শুরু করেছো, নিজে কষ্টতে থাকতে শুরু করেছো। এইটা বন্ধ করে দাও, নিজে খুশি থাকো। নিজে যদি খুশি নাও থাকতে পারো, নিজে খুশি দেখাও যে আমি খুশি আছি, আমি ভালো আছি, তুমি থাকো তোমার মতন, তুমি আমাকে গুরুত্ব দিচ্ছ না, দিতে হবে না, আমার দরকারই নেই গুরুত্ব পাওয়ার, তুমি তোমার মতন থাকো, আমি অনেক খুশি আছি, অনেক ভালো আছি। আর এই ভালো থাকাটা, এই খুশি থাকাটা তুমি সোশ্যাল মিডিয়াতে দেখাও যে আমি এই দেখো ভালো আছি, আমি এরকমভাবে ঘুরছি, আমি এরকমভাবে মজা করছি, আমার ফ্যামিলির সাথে থাকতে পারছি, আমার বন্ধুদের সাথে থাকতে পারছি। তুমি তো ছিলে কিছু দিনের জন্য, এরা তো ছিল সব সময়ের জন্য, এদের সাথে আমি অনেক ভালো থাকছি তোমার সাথে থাকার থেকে। এটা যখন বোঝাবে তখন কিন্তু তার টনক নড়বে, ঠিক আছে? থার্ড পয়েন্ট, থার্ড পয়েন্ট এটাই যে সম্পর্কে যখন তুমি এন্টার করেছিলে তখন সৌন্দর্য দেখিয়ে এন্টার করেছিলে, নিজে খুব সুন্দরী, খুব ভালো দেখতে, নিজেকে একটা সৌন্দর্যশীল মহিলা বা পুরুষ হিসাবে তার কাছে প্রেজেন্ট করেছিলে। এরপর যখন সে সম্পর্কে এসে গেল, তারপর কি করলে? নিজের সৌন্দর্যটাকে জলাঞ্জলি দিয়ে দিলে। মনে করলে যে সে সম্পর্কে এসে গেছে, সে আমাকে ভালোবাসতে শুরু করে দিয়েছে, আমার আর তো কাউকে দরকার নেই, কারণ ও আমাকে ভালোবাসে। এবার ওর ভালোবাসাটা যে তোমার সৌন্দর্য দেখে, এটাই তুমি ভুলে গেছিলে।
কারণ প্রথমে যখন সম্পর্কটা হয়েছিল তখন সেই সৌন্দর্যটা দেখেই হয়েছিল। তখন ও প্রথমে তোমাকে ফেস টু ফেস দেখেছিল বা ফেসবুকে দেখেছিল বা ইনস্টাগ্রামে দেখেছিল, যেখানেই দেখে থাকুক তোমাকে ফেস টু ফেস দেখেছিল, তোমার মুখমণ্ডলটা দেখে পছন্দ করেছিল, ভালোবাসেনি কিন্তু, কারণ তোমাকে তখনও সে চিনতো না, তোমার সাথে পরিচয় হয়নি, আগে দেখা হয়েছে, এই দেখাটাতেই সে পছন্দ করেছে তোমাকে। আর কেন পছন্দ করেছে? তোমার সেই সৌন্দর্যটা দেখে, তুমি এত সুন্দরভাবে থাকতে, নিজেকে পরিচর্যা করতে, নিজেকে পরিপাটি করে রাখতে, এটাই দেখে তার ভালো লেগেছে। এবার সম্পর্কে থাকার পর থেকে তুমি কি করেছো? সেই জায়গাটাই বন্ধ করে দিয়েছো। সেই যে সুন্দর থাকাটা, নিজেকে পরিপাটি রাখাটা, নিজেকে মেকআপ করে সুন্দরী সাজিয়ে রাখাটা বন্ধ করে দিয়েছো। নিজের আগলি একটা রূপ বার করে নিয়ে এসছো। কারণ মনে করেছো যে ও তো সম্পর্কে এসেই গেছে, আর আমার দরকারটা কি? এই দরকারটা কি কিন্তু তোমার বড় প্রবলেমে ফেলে দিয়েছে, ঠিক আছে? এই দরকারটাকে আবার গড়ে তোলো। এই যে অসুন্দরভাবে থাকছো, এটা বন্ধ করে দাও। কারণ এই যে তোমার আগলিনেস বা অসৌন্দর্য, এটা কিন্তু তার কাছে একটা ডিসগাস্টিং একটা সিচুয়েশান। যখন তার মনের ভেতর এটা এসে যায় যে আরে ভাই এ তো একদম বিচ্ছিরি দেখতে, এর সাথে কেন থাকবো আমি, তখন কিন্তু হাজার চেষ্টা করলেও তুমি তার কাছে যেতে পারবে না। তাকে তুমি সেই ভালোবাসাটা যখন দেখাবে, সেই ভালোবাসাটা কিন্তু তার কাছে গ্রহণযোগ্য হবে না, কারণ তার কাছে সেই সৌন্দর্যটাই আগে প্রায়োরিটি পাবে, কারণ সে সৌন্দর্য দেখে এসেছিল, বুঝতে পারলে? তাই নিজের সৌন্দর্যটাকে আরও বেশি ইনক্রিজ করার চেষ্টা করো বা বাড়ানোর চেষ্টা করো, যাতে তোমাকে দেখে আরও পাঁচটা মানুষ নিজে থেকে তোমার ভিডিওতে বা তোমার ফটোতে রিয়্যাক্ট দেয়, ভালো ভালো রিয়্যাক্ট দেয়, ভালো ভালো কমেন্ট করে, তাহলে তার জ্বলন হবে। যখন তার জ্বলন হবে তখন সে তোমাকে আবার গুরুত্ব দেবে। যতক্ষণ না তার মোহতে সে আসক্ত হচ্ছে ততক্ষণ কিন্তু সে তোমাকে গুরুত্বও দেবে না, সে তোমার কাছে আসবেও না, সে তোমার ভালোবাসারও প্রেমে পড়বে না। যখন ভালোবাসার প্রেমে ফেলাতে হয় তখন কিন্তু এই জিনিসগুলো নিয়ে আসতে হয়, নিজের সৌন্দর্যটাকে বাড়াতে হয়, নিজেকে আরও অ্যাট্রাকটিভ করে তুলতে হয়, তাহলে সেই মানুষটা আবার তোমার কাছে আসবে, তারপর সে তোমাকে ধরা দেবে, নাহলে কোনো দিন দেবে না। বুঝতে পারলে? তিনটে সহজ কাজ বললাম যেগুলো বন্ধ করতে হবে তোমাকে, তাহলেই দেখবে সেই মানুষটা তোমাকে গুরুত্ব দেবে। নাহলে গুরুত্ব কিভাবে পাবে? সেই মানুষটার কাছে তো তুমি নিজেকে এক্সপোজ করে দিয়েছো, এক্সপোজ একবার হয়ে গেছো, এবার যদি নিজেকে ব্যাক না করতে পারো সম্পর্ক কোনোদিন ঠিক হবে না। সেই মানুষটা কেন, তুমি কারো কাছেই সেই রকম জায়গা পাবে না। ঠিক আছে, আজ এ পর্যন্তই। তিনটে পয়েন্ট বললাম, মেনে চলো। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটাকে লাইক করো, আর যদি মনে হয় তাহলে বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। আজ চলি, পরে দেখাবে অন্য কোনো ভিডিও। টাটা।